এই যে নবপত্রিকা, নবপত্রিকার চেহারার কি? একটা কদলী বৃক্ষ, অর্থাৎ একটা কলা গাছ, তারও একটা অংশ নেবার কথা, কিন্তু আমরা পুরো কলা গাছটাকেই নিয়ে নিই। এবং কি কি ফল সেটাতে থাকবে, নবপত্রিকাটা কিভাবে আমরা বাঁধছি সেটা পরে আসছে, কিন্তু কি কি ভেজিটেশন, কি কি ফার্টিলিটির জায়গায় কি কি ফল আমরা ব্যবহার করছি। কদলী, দারিমি ধান্যম, অর্থাৎ কলা, কলা গাছ, দারিমি মানে দারিম গাছ, দারিম্ব, এটাকে আমরা বাংলায় ডালিম টালিমও বলি, এখন বেদানা বলছে লোকে। খেয়াল করে দেখো একটা বেদানার কতগুলো দানা, যার জন্য বেদানা বলা হয়, তাই না? বেদানাটা হয়তো আমাদের শব্দ নয়, হ্যাঁ, হয়তো ওটা অন্য দেশীয় শব্দ, কিন্তু ডালিম কিংবা কি পরিমাণ, আর কলা গাছে কি পরিমাণ কলা হয়, একটা কাঁদি, ধান্যম কি পরিমাণ হয়, কদলী দারিমি ধান্যম, ধান্যের ক্ষেত্রে দেখো কি পরিমাণ শস্য উৎপাদন হয়। হরিদ্রা, হলুদ, হ্যাঁ, প্রধানত কাঁচা হলুদের গাছই নিতে হয়। মানকং কচু,
ফলো করুন Bartaman.